Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন কটা হবে? 11:30, 11:45 হবে। তো সকালে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, তারপরে সমস্ত ঝাড়াঝুড়ি ডাস্টিং সমস্ত কমপ্লিট। মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে এই ফ্যানটা মুছে দিচ্ছি, কারণ বলেছি না রোজ এই ফ্যানটা সকালের দিকে চলে, তো যখন আমি মোছামুছি করি তাই ওপরের খাটের ওপরে যে ফ্যানটা সেটা মোছা হয়, ঝাড়া হয়, কিন্তু এইটা আর হয় না রোজ। তাই 2-3 দিন অন্তর অন্তর চেষ্টা করি একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিতে, তাহলে কি হয় পরিষ্কার হয়ে যায়। আর গরমকালে ফ্যান নোংরা থাকলে না স্পিডটাও যেন কম লাগে, এমনি গরমকালে গায়ে হাওয়া লাগতে চায় না, তার উপরে ফ্যানে ময়লা থাকলে আরও হাওয়া লাগে না গায়ে। ওই জন্য একটু মুছে নিচ্ছি। এটা হয়ে গেলেই আমার কাজ হয়ে যাবে, তারপর মেয়েকে নিয়ে বেরোবো, ঘরদোর পরিষ্কার হবে। ঠিক আছে, এই কাজটা সেরে নিই। 2টো বাজে, আরও আগে হতো, অনেক কিছু হয়ে গেল। এটা যা বদমাইশ না, খাবে এখন। আজকে আমাদের হয়েছে ভাত, এটা কুমড়ো আলু বড়ি চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে ভোলা মাছের ঝাল ধনেপাতা টমেটো দিয়ে। অনেক বদমাশি করে, অনেক বদমাশি করে। তো সেই সকালে দেখালাম ফ্যান ট্যান পরিষ্কার করছিলাম। এই ফ্যানটা বললাম না চলে বলে রোজ করতে পারি না, তাই মাঝে মধ্যে কয়েকদিন অন্তর অন্তর একটু মুছে দিই, পরিষ্কার থাকে, নাহলে না ফ্যানের স্পিড কমে যায় ময়লা ধরলে। ওই বাড়ির ফ্যানগুলো আমি আসার সময় পরিষ্কার করে এসেছি, এবারে যখন যাব গিয়ে চালালে হাওয়াটা ভালোই দেবে। তখন দুষ্টুটাকে খাওয়াতে বসবো, এই স্নান করে এলাম, ওই যে ওইটাকে রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখানে রেখেছি, খেয়ে উঠে তুলবো। ঠিক আছে, বসি দুষ্টুটাকে খাওয়াতে। 7:20, দুষ্টুটা ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে এই যে খেলা করছে। আর ও পড়ে কিন্তু রোজই, হয়তো তোমরা ভাববে রোজ পড়তে বসে না, রোজ পড়তে বসে, কিন্তু এই টাইম না, এই টাইম ও পড়তে চায় না, খেলা করার মুডে থাকে। রাত্রেবেলায় যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তো অনেক রাতে শোয়, আমাদের ওই 11টার মধ্যে সব হয়ে যায়, তো তারপর 11টা থেকে 12টা 12:30 অব্দি জেগে থাকে। তখন কি করবে, অত খেলবে, ফোনও দিই না, ফোন নিয়ে নি, তারপরে কত খেলবে, আমরাও কত বক বক করবো, সবাই টায়ার্ড হয়ে যায়, মাসি ঘুমিয়ে পড়ে। তখন ওই ওকে বই নিয়ে বসায়, লেখায়, লেখে, পড়ে, সময়টাও কেটে যায়, পড়াশোনা হয়ে যায়।
এই ও যে পড়ে না, হয়তো তোমরা দেখলে ভাববে যে সারাদিন বই নিয়ে বসে না, কিন্তু ওর ওই টাইম হচ্ছে রাত্রেবেলা, তাই তোমরা চট করে দেখতে পাবে না। খুব কম সন্ধ্যাবেলা বসতে চাই, এই টাইমটা খেলতে চাই। খেলুক, একবার তো স্কুল শুরু হয়ে গেলে সবাই বলে স্কুলে দাও না কেন, স্কুলে দাও না কেন। আরে একবার তো শুরু হয়ে গেলে যতদিন না শেষ করতে চাইবে শেষ হবে না, কোনো পড়ার কোনো শেষ নেই বলে না। তাই থাক না, দেবো তো, যাবেই তো, এই তো আর কটা দিন পরে যাবে, তখন তারপর তো একদম পড়াই পড়া, যদি ঠিকঠাক ভাবে পড়ে তো। ঠিক আছে, খেলা করুক, পাহারা দিয়ে আর কি করবো। দেখো বাবা মেয়ের জন্য একটা জামা কিনে আনলো, এটা একটা ড্রেস ব্ল্যাক রঙের, এখন দেখাবো না, যেদিন পরাবো সেদিন দেখাবো। এমনি দোকান মানে কাছ থেকে আসছিল, রাস্তায় অনেক দোকান, সামনে ঈদ না, প্রচুর দোকান বসেছে, তো একটা নিয়ে এলো মেয়ের জন্য, খুব সুন্দর।
সুন্দর না?
দেখ খালি, আরে লাগবে দুষ্টু। দেখো আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বাদাম ঢালছি। আর এখন ঘড়ি বলছে দেখো 10টা 5। তো মা বাবা খেয়ে দিয়ে শুতে চলে গেছে, মাসি বাসন মাজছে, আর আমি এদিকে মেয়ের বাদাম খালি করছি, মানে ঢালছি আর কি। বাদামগুলো শেষ হয়ে গেছিলো, তো দুটোই নিয়ে আসি আমি 100 100 করে, 100 বাদাম 100 কিশমিশ। কিন্তু না, কিশমিশগুলো 100 কিশমিশে অনেক দিন চলে, আর বাদাম যেহেতু সাইজে একটু বড় বড় হয়, তাই 100 বাদাম না বেশি দিন চলে না। তো তবু আমি 100 করেই নিয়ে আসতাম। তো এইবারও নিয়ে এসেছিলাম এর আগে একবার, খেয়াল নেই আমার। তো আবার কদিন আগে নিয়ে এসেছি, তখন মা বলছে তুই আবার কেন এনেছিস, অলরেডি তো একবার এনেছিলাম। আমি কোথায় দেখি, বলছে হ্যাঁ তাই তো, মানে কিশমিশ শেষ হতে হতে বাদাম শেষ হয়ে যেত, আর খেয়াল থাকে না যে এনে রেখেছি। তো ঠিক আছে, ভালোই হলো, যা বললাম যে কিশমিশ 100 আনলে অনেক দিন চলে, কিন্তু বাদাম 100 আনলে আবার বেশি দিন চলে না। তো ওই জন্য ভালোই হলো, বেশ কিশমিশ শেষ হতে হতে বাদামটারও একই রকম পরিমাণ হয়ে গেল। তো এই কাজটাই করছি আর কি, এখন কোনো কাজ নেই। তারপর মেয়েকে ওষুধ খাওয়াবো, ফ্রেশ করবো, এই। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.